আজকে বাসায় কোনো তরকারি নাই, এজন্য ছোয়ার ডাল রান্না করব। ডালগুলো ভিজাই দিলাম। ডাউলগুলো ভিজুক, এই ফাঁকে আমি মশলা করে নিই। ডাউল রান্না করব, এজন্য ডাউলটা সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। নিয়ে এখন কড়াইতে তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলেই দিয়ে দেব পেঁয়াজ, রসুন, আদা বাটা, এগুলো। পেঁয়াজ, রসুন, আদা বাটা দিয়ে এবং ঝাল দিয়ে সুন্দরভাবে মশলাটা কষায় নেব। মশলাটা সুন্দর করে ভেজে নিই। এখন দিয়ে দেব লবণ। লবণটা দিয়ে আমি এই ডাউলে যে পানিটুকু আছে এই পানিটুকু শুকায় নেব। সিদ্ধ করার সময় আমি ডালে লবণ দেইনি, এজন্য খানিকক্ষণ জাল করে নেব। মাঝে মাঝে একটু ঢাকনা খুলে নাড়া দিয়ে নিলাম। এখন দিয়ে দেব হলুদ। হলুদটা দিয়ে আবার নাড়বো সুন্দর করে। ডাউলে কিন্তু হলুদ কমই দেওয়া লাগে। এখন দিয়ে দেবো পানি।
ওকে, আমার রুমটা এই পিছনে রয়েছে। এখন আমি আমার বাচ্চাদের দেখাবো। এসো।
দাঁড়া, আমি একটা বেবি ক্যারেজ দেখতে পাচ্ছি।
আমার বাচ্চারা
যখন এরকম ডাউলে বলক এসে যাবে তখন আমি দিয়ে দেব মশলা, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর দিলাম গরম মশলা। এটা দিয়ে আমি হালকা নাড়া দিয়ে এখন ঢেকে রেখে দেবো। কিছুক্ষণ পরে ঢাকনাটা আগলা করে এখন এতে দিয়ে দেব ডিম। আমি আগে থেকেই ডিমগুলো ভেজে রাখছিলাম। আজকে ডাল দিয়ে ডিম দিয়ে রান্না করব। ভাজা ডিম দিলে ডাউল খেতে বেশি ভালো লাগে। এইভাবে আমি ডাউল রান্না করলাম। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ জাল করে তারপর নামিয়ে নেব। কে কে এইভাবে ডাউল রান্না করেছেন কমেন্ট করে বলবেন। আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। ছোট ছেলেকে পড়াতে বসছিলাম, ও পেন্সিলটা ভেঙে ফেলছিল, এই জন্য কেটে দিছিলাম আমি। কেটে দেওয়ার পরে ও আবার নিজেই কাটার চেষ্টা করেছে, এর উপরের সে কাগজও উঠাই ফেলেছে আর এটা কাটতেও পারিনি। দেখেন, এরকম কি কারোর বাসায় আছে এক পিস যে মা বাপের উপরে বেশি মাতব্বারি করে? দুই ভাইয়ের নাস্তা চকোস দুধ দিয়ে ভিজাই দিলাম, এখন ওরা খাবে। খাওয়া দাওয়া করে তাই সন্ধ্যায় পড়াশোনা করবে।